স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর স্মোকিং আর টু হেলথ বাংলা ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির অমূল্য সব রত্ন মণি মানিক্য দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন অনলি সাসপেন্স আজ আপনার জন্য বিশিষ্ট লেখিকা নবনীতা দত্তের শিশু কিশোর সাহিত্যের অমূল্য সৃষ্টি বুচকি সিরিজের গল্প বুচকির ইংলিশ দিদি পুজোর ছুটিতে বুচকিরা বেড়াতে এসেছে ওদের দেশের বাড়িতে বেশ জাঁকজমক পরিবেশে বুচকি সেখানে তার দুই বোনের সাথে বন্ধুত্ব করে নেয় কিন্তু সেখানে লন্ডন থেকে আসা ইংলিশ দিদির সাথে বুচকির কিছুতেই জমছিল না ইংলিশ দিদি প্রতি পদে পদে বুচকিকে সায়স্তা করবার জন্য উঠে পড়ে লেগেছে কি কি হলো বুচকির সাথে শেষমেশ ইংলিশ দিদির সাথেই বা কিভাবে বুচকির মিল হলো তা জানতে আজকের এই বিশেষ নিবেদনটি শুনতে ভুলবেন না আজকের গল্পের প্রধান চরিত্রে বুচকি রিনটি ঝিনটি ইংলিশ দিদি বুচকির মা ইংলিশ দিদির মা ও বুচকির পিসি গল্পের সূত্রধার ও গল্পকথকের ভূমিকায় আমি অরিন্দম শুরু হচ্ছে বুচকির ইংলিশ দিদি আজ মহালয়া এক সপ্তাহবাদে সপ্তমীর দিন বুচকি প্রথমবার ওদের দেশের বাড়িতে যাবে দেশের বাড়ি ব্যাপারটা অবশ্য বুঝকে ঠিক বোঝে না ওদের দেশের বাড়ি যদি শান্তিনিকেতন হয় তাহলে কি ওরা বিদেশের বাড়িতে থাকে কিন্তু মিঠি যে বলে ওদের কাকা আর পিসিমণিরা বিদেশে থাকে তাহলে সেটা কোন বিদেশ খেয়ে জানে অত শত ভেবে তো কাজ নেই পুজোর ছুটিতে এবার ওরা দেশের বাড়িতে থাকবে সেইটাই আসল কথা শুনেছে ওখানে নাকি ওরি বয়সী দুটো বোন আছে লন্ডন থেকে বড় কাকুর মেয়েও আসবে সে নাকি একেবারে মেম সাহেব কি জানি কেমন হবে সেই দিদি আবার পুজোর সময় তো মেয়েদের একলা রেখে যেতে মনও চাইছে না বুচকির তাই মেয়ে শিলা আর লীলাকেও সঙ্গে নেবে ঠিক করেছে সে পুজোর সময় ঠাকুরমাকে ধরে ওদের জন্য নতুন কয়েকটা জামাও বানিয়ে নিয়েছে এবার শুধু রওনা দেওয়ার অপেক্ষা বুচকির মা আগে থাকতেই পই পই করে বুচকিকে বারণ করে দিয়েছে যে পুজোয় তারা থাকবে না সে কথা যেন পাঁচ খান না করে সে কারণ দিনকাল বড়ই খারাপ বাড়িতে যদি চোর আসে বুচকি অবশ্য সেসব ব্যাপার খুবই বোঝে কথাটা যাতে পাঁচকান না হয় তাই দায়িত্ব নিয়ে সে একাই সেটা পঞ্চাশ কান রটিয়ে দিয়েছে এই তো বেড়াতে যাওয়ার দুদিন আগে বুচকির পিসি ফোন করলো করল গৌদি তোমরা পরশু বেড়েছ তো সাবধানে ঘুরে এসো বাড়ি নিয়ে চিন্তা করো না আমরা তো আছি তোমার মেয়েও খুব সাবধানী কাউকে কথা জানাতে বারণ করে দিল বারে বারে আমি অবশ্য কাউকে জানাইনি তারপর একে একে বুচকির বন্ধুর মা পাড়ার স্যার বাবার অফিসের কাকু সকলেই ফোন করে বুচকির মাকে একই আশ্বাস দিল যাই হোক সপ্তমীর দিন ভোরবেলা শান্তিনিকেতনের উদ্দেশ্যে ওরা রওনা দিল শান্তিনিকেতন পৌঁছোতে অবশ্য বেশি সময় লাগল না স্টেশন থেকে বেরোতেই ছোটকা এসে কোলে তুলে নিল বুচকিকে তারপর কাকার হুট খোলা গাড়িতে করে বুঝকিরা পৌঁছলো দেশের বাড়ি বাড়িটা বোলপুর স্টেশন থেকে বেশ ভিতরে শান্তিনিকেতনের ভিতরে অনেকটা যেতে হয় বিরাট লোহার দরজা দুপাশে সরিয়ে মাঝখান দিয়ে গাড়িটা ঢুকে বাড়ির সামনে এসে দাঁড়ালো বাড়িটার আশপাশে কত গাছ বাগানে কত ফুল বাড়ির মধ্যে একটু ঢুকতেই বিশাল খোলা জায়গা তারই একপাশে পাশে দুর্গা ঠাকুর সপরিবারে দাঁড়িয়ে রয়েছেন বুচকিরা বাড়িটার মধ্যে ঢুকতেই অনেকগুলো কাকু কাকিমা এগিয়ে এলো ওদের দিকে তাদের সঙ্গে বুচকির বয়সী বন্ধুটাও এসে দাঁড়ালো খুব তাড়াতাড়ি ওদের সঙ্গে বন্ধুত্বও হয়ে গেল বুচকির মেয়ে দুটোর নাম রিন্টি আর ঝিন্টি ওরা বুচকির খুরতুত বোন বুচকির সঙ্গে ভাবতেই রিন্টি রিনটি বুচকির হাত ধরে ঠাকুর দালানের একটা কোণে নিয়ে গেল সেখানে ওদের আলাদা করে পুজো হচ্ছে একটা ছোট্ট সাইজের দুর্গা ঠাকুর বসানো সেখানে তার সামনে বসে ওরা রান্না করছে ঠাকুরকে খেতে দেবে বলে কেউ ছোট ছোট পাতা গোল করে কেটে লুচি বানাচ্ছে কেউ ঠাকুরের গলার মালার কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে কুচি কুচি করে তরকারি বানাচ্ছে কেউ আবার সাদা বেলফুল ছিঁড়ে ছিঁড়ে ভাত রাঁধছে বুচকি ওদের সঙ্গে খেলায় মেতে উঠল ওদিকে শিলালীলাকেও যে বেড়াতে নিয়ে এসেছে সে কথা তো ভুলেই গেল মুচকি ওরা বেচারা ব্যাগবন্দি হয়েই পড়ে রইল বুচকি আবার রান্নাবাটি খেলায় ও নিজস্ব বুদ্ধি লাগিয়ে রান্নাঘর থেকে সত্যি সত্যি কিছু সবজি জোগাড় করে আনলো সেগুলোর খোসা ছাড়িয়ে জল দিয়ে বেশ ঝোল তরকারি রান্না বসালো কিন্তু ওরা যখন খেলায় মগ্ন তখনই একটা লম্বা প্যাকাটির মতো মেয়ে এসে ওদের সামনে দাঁড়ালো মেয়েটা দুকাধে দড়ি বাঁধা গোলাপি রঙের জামা পড়েছে হাত কাটা জামার থেকে লম্বা কাঠির মতো হাত দুটো ঝুলছে মাথায় গোলাপি টুপি পায়ে গোলাপি জুতো চশমার মধ্যে থেকে গোল গোল চোখ পাকিয়ে বুচকির দিকে তাকিয়ে জিজ্ঞেস ইজ দিস আর ইউ বেবি বুচকি অবাক হয়ে মেয়েটার দিকে তাকালো পাঁচ থেকে ফিসফিসে গলায় ওর কানে কানে বলল এটা হলো আমাদের ইংলিশ দিদি খালি ইংলিশ বলে অর্ধেক কথাই বুঝি না ও এবার বুচকি বুঝলো এই সেই লন্ডনের মেম সাহেব বুচকিও খেলা ছেড়ে উঠে কোমরে হাত দিয়ে বলল কি বললে বাংলায় বলো ইংলিশ দিদি চোখ দুটো আরো গোল্লা পাকিয়ে কোমরে হাত দিয়ে মাথাটা সামনের দিকে ঝুঁকিয়ে বুচকির মুখের কাছে মুখে এনে বলল ওয়াই ইউ কান স্পিক ইংলিশ বুচকির ইংলিশটা খুব একটা সড়গড় নয় যদিও বি কে না হয় ডি ভাবে আর ডি কে বি তবে কে কি বলছে সেটা ঠিক বুঝতে পারে ইংলিশ পারে না বলে ইংলিশ দিদি কি ওকে অপমান করছে বুচকিও কোমরে হাত দিয়ে ইংলিশ দিদি লম্বা নাকের কাছে মুখটা নিয়ে গিয়ে বলে ভালো ইংলিশ বলতে পারি আমি দেখবে ইংলিশ দিদি গোল চোখে তাকিয়ে রইল ওর দিকে কি মুখটা আর একটু এগিয়ে নিয়ে গিয়ে শুরু করলো ইংলিশ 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 ওর দেখা দেখি। রিনটি ঝিনটিও চেঁচিয়ে উঠল ইংলিশ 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 দিদি দুকানে আঙুল চাপা দিয়ে সেখান থেকে ছুটতে পালিয়ে গেল বুঝকি বেশ একটা হাবভাব নিয়ে রিনটি ঝিনটিকে বলল দেখলি কেমন ইংলিশ বললাম তোদের ইংলিশ দিদিও ভয়ে পালাল ও বুচকির মহিমায় অবাক মুখে না বললেও মনে মনে বুচকিকেই নিজেদের লিডার হিসেবে মেনে নিলো আর এক হাত তুলে বলে বুচকি চারপাশে চারপাক ঘুরল কিন্তু ইংলিশ দিদিও দমে যাওয়ার পাত্রী নয় সারাদিন ইংলিশেই বকবক করে যাচ্ছে আর মা কাকে মারাও তেমনি ইংলিশ দিদির প্রশংসায় পঞ্চমুখ বলছে পুরো কি ভালো ইংলিশ বলে সকলে ইংলিশ দিদিকেই আদর করছে মন্ডা মিঠাই খাওয়াচ্ছে ইংলিশ দিদির মা অবশ্য সে বাংলা বলতে পারে না বলে খুবই আক্ষেপ করলো তোমরা আর ওকে আদর দিয়ে মাথায় তোলো না কতবার বলি একটু বাংলা বল কিছুতেই বলে না এদিকে সব বোঝে কিন্তু আর আমার ইংলিশ জানো তো বোধী এই গ্রামেরই তো মেয়ে কি করে যে এই মেম সাহেবের সঙ্গে কথা বলি সে যদি শুনতে বলে নিজেই হেসে উঠলো বুচকির মা অবশ্য ভরসা দিয়ে বলল তাতে কি হয়েছে দিদি ভাই আজকাল ইংলিশেই তো সবকিছু আর তোমাদের ওই লন্ডনে বেচারি কার সঙ্গে বাংলায় কথা বলবে বলো বুঝকি হা এমনকি নিজের মাও ইংলিশ দিদির পক্ষে চলে গেল দুপুরে বুঝকি, কোলে শিলা আর লীলাকে নিয়ে খেতে বসেছে মায়ের কাছে পাশের ইনটি ওদের মায়ের কাছে খাচ্ছে তখন হঠাৎ ইংলিশ দিদির আগমন ঘটল সে ঘরে ঢুকেই সোজা বুচকির মায়ের কোল ঘেসে বসে পড়ল বুচকি ওর মায়ের পাশে বসেই খাচ্ছিল কিন্তু ইংলিশ দিদিকে মায়ের কোল ঘেসে বসতে দেখেই বুচকি শিলা আর লীলাকে নিয়ে আস্তে করে মাটি থেকে উঠে এসে মায়ের কোলের মাঝখানটায় বসে পড়ল তারপর ইংলিশ দিদির দিকে তাকিয়ে বেশ হয়েছে টাইপের একটা হাসি দিল কিন্তু বুচকির মাও তেমন এখানে বসলে খাওয়াবো কি করে বলে এক টান মেরে বুচকিকে পাশে মাটিতে বসিয়ে দিলেন মিনিটের মধ্যে বুচকি চুপসে গেল নিচের ঠোঁটটা যেন একটু উল্টে গেল ভুড়ু দুটোও গেল একটু কুচকে এক আছাড় মেরে শিলা লীলাকে উকল থেকে নামিয়ে মাটিতে বসিয়ে দিলেন ইংলিশ দিদি এবার হা হা করে হেসে উঠল বুচকির মায়ের অবশ্য সেসব দিকে খেয়াল নেই রিনটি ঝিন্টির মায়ের সঙ্গে কথা বলতে বলতে চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে বুচকির মুখে পুড়ে দিল বুচকি সেটা চিবোতে চিবোতে চিংড়ি মাছ সমেত জিভ বের করে ভেঙিয়ে দিল ইংলিশ দিদিকে ইংলিশ দিদির সেসবে কোনো পাত্তাই নেই সে বুচকির থালায় অনেক রকম মাছ দেখে আঙুল দেখিয়ে বুচকির মাকে জিজ্ঞেস করল হোয়াট ইস দিস ব্যাস এই সুযোগের অপেক্ষাতেই তো ছিল বুচকি সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল চিং ডি তুই না খেলে আমাকে দিয়ে দিস রিনটি চিনটিও জিভ ভেঙে চেচিয়ে উঠল ওদের এই কাণ্ড দেখে বুজকির মা আর রিনটি চিনটির মাও হেসে ফেলল সকলকে এরকম হাসতে দেখে খুবই অপ্রস্তুত হয়ে পড়ল ইংলিশ দিদি বলে গট গট করে চলে গেল কিন্তু সেখানেই সব মিটল না আরও গোল বাঁধল বুচকিরা যখন খেলবে ইংলিশ দিদিও তখন আসবে ওদের সঙ্গে খেলতে এদিকে কিছুতেই উমির ডাঙা বা কানামাছিতে চোর হবে না রান্নাবাটি খেললে সবসময় ইংলিশ দিদিই মা হবে ও এই প্রসঙ্গে বলে রাখা ভালো বুচকির রান্নাবাটি খেলায় প্রতিদিন একজন মা হয় আর সেদিন সে রান্না করে আর একজন বাবা হয় যে কিনা বাজারে গিয়ে শুকনো ফুল সবজির খোলা বড় পাতা খুঁজে আনে আর বাকিরা বাকিরা ওই তরকারি কেটে গুছিয়ে টুছিয়ে দেয় তো এবার সেই নিয়েই ঝামেলা তাই শেষমেশ ইংলিশ দিদির সঙ্গে বাধ্য হয়েই খেলা বন্ধ করতে হলো তখন ইংলিশ দিদি গেল আরও খেপে বুঝকিরা যখন যা করে ইংলিশ দিদি লুকিয়ে লুকিয়ে দেখে আর বড়দের নালিশ করে দেয় এই তো সেদিন অষ্টমীর দিন সকালে বুচকির খুব খিদে পেয়ে গিয়েছিল কিন্তু অঞ্জলিনা দাওয়া অবধি তো কেউ খেতে দেবে না তাই বুচকি রিনটি ঝিনটিকে নিয়ে ঠাকুরের ভোগের থালা থেকে মিষ্টি তুলে তুলে খাচ্ছিল আর ঠিক তখনই ইংলিশ দিদি বুচকির মাকে নিয়ে এসে বুচকিকে ধরিয়ে দিল ব্যাস সকালে জলখাবারে জুটল কানমলা তারপর ক্রমাগত ইংলিশ দিদির নালিশের চোটে দুপুরে ভাত খাওয়ার পরে কড়া জোয়ানের মতো জুটল কয়েকটা কিলচর রাতে ডিনারে রামচিমটি নবমীর দিনে তো একেবারে ঘরে নজরবন্দি অবশেষে বাবা কাকাকে ধরে ছাড়া পেয়েছিল বুচকি নাজেহাল হয়ে বুচকি মনের দুঃখে এখন আম গাছের নিচে হাঁটুর মধ্যে মুখ গুজে বসে রয়েছে রিনটি ঝিনটি তাদের লিডারের এই অবস্থা দেখে বুচকির কাঁধে হাত রাখলো কি হয়েছে বুঝকি দিদি আমাদের বলো তুমি যা বলবে আমরা তাই করব। বুঝকি মুখ তুলে ওদের দিকে তাকিয়ে বাবা যখন অফিস থেকে ফেরে ঠিক সেই রকম গম্ভীরভাবেই আসতে আস্তে আস্তে বলল স্বাধীনতা চাই বন্ধুগণ ব্রিটিশ সেনা ইংলিশ দিদিকে পাঠিয়েছে আমাদের দেশে এদেশের বাড়ি পরাধীন হতে চলেছে রিন্টি ঝিনটি তো কিছুই বুঝতে পারছে না অবাক চোখে তাকিয়ে বুচকির দিকে বুচকি ভুরু কুচকে বলল আমি মায়ের কাছে শুনেছি ইংরেজরা আমাদের দেশে এসে রাজত্ব করত ওরাও শুধু ইংলিশ বলতো কেউ কিছু বুঝতে পারত না ওরা যা বলতো তাই করতে হতো না হলে মার খেতে হতো সেরকম আমিও মার খাচ্ছি কিন্তু তবু আমি লড়ে যাব ঝিন্টি বলে ডান হাতে মুখ ঢাকলো বুচকি রিনটি হঠাৎ চেঁচিয়ে উঠল জিন্দাবাদ জিন্দাবাদ আমরাও তোমার সঙ্গে আছি ইতিমধ্যেই আবার ওদের ফলো করতে করতে সেখানে ইংলিশ দিদি এসে হাজির রিনটি জিনটি তাড়াতাড়ি করে বুচকির কানের কাছে এসে বললো ওই যে ইংরেজ এসে গিয়েছে শিগির উঠু দেশের বাড়ি বাঁচাতে হবে তো ইংলিশ দিদি ওদের কাছে এসে বললো কাম যাই বলুক ইংলিশ দিদি বা রিনটি চিনটি নয় ইংলিশ দিদি যেই ওদের ধরতে এলো ওরা ছটপট আম গাছের ডাল ধরে ঝুলে করলো ইংলিশ দিদি রিনটিকে ধরতে হাত বাড়াতেই বুচকি ছট করে ওর পাশের ডালটা বাড়িয়ে দিল ইংলিশ দিদির দিকে ইংলিশ দিদি রিনটিকে ধরেছে ভেবে ডালটা জাপটে ধরল ইংলিশ দিদি ডালটা ধরতেই বুচকিরাও ঝটপট লাফিয়ে নেমে পড়ল গাছ থেকে ওদিকে গাছ হালকা হয়ে যাওয়ায় ইংলিশ দিদি অনেকটা উপরে উঠে গেল গাছের ডাল ধরে ঝুলছে ইংলিশ দিদি তবে দূর থেকে দেখে বোঝার উপায় নেই ইংলিশ দিদিকেও মনে হচ্ছে গাছের একটা লম্বা ডাল বুচকিরা উৎফুল্ল হয়ে হাততালি দিয়ে উঠল ইংলিশ দিদি বলে চেঁচালো প্রত্যুত্তরে বুচকি রিনটি ঝিনটি একসঙ্গে বলে চেঁচিয়ে উঠল হাতে কাঁচ কলা দেখিয়ে বেশ শিক্ষা হয়েছে বুচকিরা লাফিয়ে লাফিয়ে বাড়ি চলে এলো কিছুক্ষণ বাদে হাত পা ছোড়ে কেটে ইংলিশ দিদিও ধুকতে ধুকতে এসে হাজির হলো ব্যাস আর একচোট দুমদাম ঢিসুম ঢিসুম বুচকির উপরে কিন্তু সত্যি সত্যি একটা বিপ্লব ঘটে গেল দশমীর রাতে বুচকি রিন্টি ঝিন্টি কাকু কাকিমা ইংলিশ দিদি সকলে মিলে পুজোর মেলায় ঘুরতে গেল বুচকিদের কাছে খুচরো কিছু টাকা দেওয়াই ছিল ওরা নাগরদোলায় চড়ল ফুচকা খেলো ঝিলিপিও খেলো ছোট কয়েকটা পুতুলও কিনল কিন্তু ইংলিশ দিদি না কোনো খাবার বুঝতে পারছে না কিছু চড়তে পারছে ঝালমুড়ি খেতে গিয়ে ঝালের চোটে কেদে কেটে একসা হলো ইংলিশ দিদি তারপর নাগর নাগরদোলায় উঠে ইংলিশ দিদির মাথায় একটা বাচ্চা দিল বমি করে গল্প দাদুর কাছে গিয়ে শেষে বসলো ওরা গল্প শুনতে কিন্তু ইংলিশ দিদি তো কোনো কথাই বুঝতে পারছে না পুরো মেলা ঘোরা হয়ে গেলে বুচকিরা ছোয়া খেলতে শুরু করলো কিন্তু যেই ইংলিশ দিদি চোর হলো রেগে গিয়ে খেলবো না বলে গট গট করে চলে গেল অবশ্য তাতে বুচকিদের তেমন কিছু অসুবিধে হল না ওরা তিনজনেই খেলতে লাগলো মা বাবারাও জিনিসপত্র কিনেছে মেলা থেকে এবার বাড়ি ফেরার পালা সকলে জড়ো হলো গাড়ির সামনে বাড়ি ফিরবে এবার কিন্তু ইংলিশ দিদি কই ইংলিশ দিদি তো আসেনি বুচকিরা আসতেই ইংলিশ দিদির মা বুঝকির কাছে এসে বড় বড় চোখে জিজ্ঞেস করল ইরে সঙ্গে তো ছিল কোথায় ফেলে এলি ওকে ও মা ওরা তো জানে না ইংলিশ দিদি তো ওদের সঙ্গে গল্প দাদুর কাছেই বসেছিল তারপর কোথায় গেল বুচকি তো কাচু মাছু মুখে শুধু বলল জানি না কাকিমা ভেউ ভেউ করে কেঁদে উঠলো কাকিমা এই জন্যই মেয়েটাকে বলেছিলাম একটু বাংলা শেখ তাহলে অন্তত কাউকে জিজ্ঞেস করে সাইনবোর্ড পড়ে ফিরতে পারতো হারিয়ে যেত না হ বুঝকিরও খুব খারাপ লাগলো বাবা কাকারা মেলায় গেল ইংলিশ দিদিকে খুঁজতে ওদিকে ইংলিশ দিদির মা খালি অজ্ঞান হয়ে যাচ্ছে কাকিমার জ্ঞান আসছে কাঁদছে যে আর মেয়ে এলো বলে আবার অজ্ঞান হয়ে যাচ্ছে না এরকম করে তো বেশিক্ষণ থাকা যায় না বুচকির মাও কাকিমার মুখে মাথায় জল ঢেলে ঢেলে হাল বোতলের পর বোতল জল ছেটাচ্ছে কিন্তু সেই একই কান্না অজ্ঞান কান্না হঠাৎ বুচকির মাথায় একটা বুদ্ধি এলো বাংলা যখন বোঝে না সুতরাং যেখানে ইংলিশ আছে সেখানেই থাকবে ইংলিশ দিদি রিনটি আর ঝিনটিকে নিয়ে মেলায় ঢুকে পড়ল বুচকি চারিদিকে ইংলিশ শব্দ খুঁজে বেড়াচ্ছে ওরা কিন্তু যেদিকেই চোখ যায় শুধুই বাংলা নিতাইয়ের চপ পকাইয়ের ফুচকা আচার মহল মহল, শাড়ি মহল একটা দোকানও খুঁজে পাচ্ছে না যেখানে কোনো ইংলিশ আছে হঠাৎ বুচকি চোখে পড়ল টয়লেট বুচকি সেদিকে এগিয়ে গেল যা ভেবেছে ঠিক তাই ইংলিশ দিদি টয়লেটের সামনে দাঁড়িয়ে ভেউ ভেউ করে কাঁদছে বুঝকি ইংলিশ দিদিকে দেখেই ছুটতে এগিয়ে গেল ওর দিকে ওদিকে ইংলিশ দিদিও বলে ছুটে এলো কিন্তু ছুটে আসতে গিয়েই ইংলিশ দিদি মুখ থুবড়ে পড়ে গেল আর ওরে বাবা রে কি জোর লাগলো বলে চেঁচিয়ে উঠল আরে এই যে ভালোই বাংলা জানে বুজকি তো অবাক ইংলিশ দিদি যেখানে পড়ে গিয়েছে সেখানেই নিচু হয়ে বলল এই তো তুমি বাংলা জানো বলো বলো ইংলিশ দিদি আবার চুপ নট এবার বেশ বলল আমি কিন্তু সকলকে বলে দেব ইংলিশ দিদি কাদো কাদো সরে বলল ইংলিশ বললেই সবাই বেশি ভালোবাসে কত ইম্পর্টেন্স দেয় সবাই মেম সাহেব বলে কল করে তাই ইংলিশ দিদিকে সেখান থেকে টেনে তুলে বললো তাহলে যাও মেম সাহেব সেজে থাকো আবার একটু থেমে বলল কিন্তু বাংলা বললে আমি তোমার বন্ধু হতে পারি তারপর সব রান্না বাটিতে তুমি মা হবে আর কুমির ডাঙাতেও চোর হতে হবে না লাভ ইউ বলে ইংলিশ দিদি এসে বুচকিকে জড়িয়ে ধরলো সেবারের মতো বুচকি ইংলিশ দিদিকে বাঁচিয়ে দিল কিন্তু দেশের বাড়ি কি স্বাধীন হলো হল বই কি পরদিন সকাল থেকেই বুজকির কাছে ইংলিশ দিদি অ আ ক খ শিখতে বসল তবে বেশি দিন শেখা হলো না লক্ষ্মী পুজোর পর তারা আকাশে উড়ে সত্যিকারের বিদেশে চলে গেল তবে এখন ইংলিশ দিদি রোজ ওর মায়ের কাছে এক ঘন্টা করে বাংলা পড়ে বুঝকি আর ইংলিশ দিদির কথাও হয় ফোনে মাঝে মাঝে তবে বাংলায় না উঁহ ইংলিশেও না তাহলে বাংলিশ ভাষায় অনলি সাসপেন্সে আজ শুনলেন বিশিষ্ট লেখিকা নবনীতা দত্তের কলমে বুচকি সিরিজের কাহিনী বুচকির ইংলিশ দিদি গল্পে বুচকির ভূমিকায় অর্পি ইংলিশ দিদির ভূমিকায় জয়িতা রিনটির ভূমিকায় সেওশ্রী ঝিনটির ভূমিকায় অহনা বুচকির মায়ের ভূমিকায় মৌসুমি বুচকির পিসির ভূমিকায় আরমিতা ইংলিশ দিদির মায়ের ভূমিকায় রঞ্জিতা গল্পকথকের ভূমিকায় আমি অরিন্দম প্রচ্ছদ অলঙ্করণে অনলি সাসপেন্স আবহ সঙ্গীত পরিবেশনে এল টু প্রোডাকশন ভিডিও এডিটিংয়ে বিশ্বদীপ শেষ হল আজকের বিশেষ নিবেদন বুঝকির ইংলিশ দিদি এরপরে নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে অনলি সাসপেন্স